কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আজকে আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংকে গিয়ে সব প্রবলেম সলভ করে আসছি। ওরা আমাদের লোনটা রিশিডিউল করে দিচ্ছে, 6 মাসের জায়গায় 1 বছর করে দিচ্ছে।
আরো এক বছর আমাদের লোন টানতে হবে। মাসে এতগুলি টাকা তুমি কই পাইবা? তোমার তো চাকরিও নাই।
আরে এতগুলি টাকা তুমি কোথায় দেখলা? কইলাম না 6 মাসের জায়গায় 1 বছর করে দিছে।
একদম চুপ। শোন, যদি সত্যি সত্যি কারো প্রেমে পড়িস না, তাহলে সোজা গিয়ে I love you বলে দিবি। প্রেম হইলে হবে, না হইলে নাই। দূর, ভাল লাগে না, বলতেছি আমি করি নাই। ছাদে গেলাম।
শোনেন, আপনি ভালো কাজ করবেন, মানুষ মুগ্ধ হবে, মানুষ কাছে আসবে, এতেই সওয়াব, এইটাই মানুষের জীবন ভাই।
আপনি আসলেই একটা সহি দিলের মানুষ। আপনার কাছে আসলে মনে আর কোনো কালি থাকে না। আমি আপনার পায়ের ধুলা নিতে চাই।
না না ভাই, কারো পায়ের ধুলা নেওয়ার দরকার নেই। আপনি আগে নিজের মনের ধুলা পরিষ্কার করেন, দেখবেন সব কিছু পরিষ্কার হয়ে গেছে। ভাই, নাজমুল ভাই কোথায় আছে এখন?
আমার রাস্তা নয় ওস্তাদ।
আপনি আপনার রাস্তা নেই, আমারে নিয়ে চলেন, তারে ছেড়ে দেন, চলেন।
জি চলেন চলেন। ও
সরি।
গেছে গণধোলায়।
না
কি রো, ফোন ধরতেছে না?
না ধরবো না, আমার পোলা তো আগের মতোই আছে। এই যে ফোনটা যে একটা জরুরি জিনিস, এইটা তো সে জানেই না।
আরে শোনো, এখন ফোন না ধরো অসুবিধা নাই, পরে কথা কইও।
হ, কিন্তু জমিদার বাবুর কথাগুলো তো তারা জানানো দরকার নাকি?
জমিদার বাবু যে কি কইলো কিছু বুঝতে পারছো তুমি?
সে তো জনকল্যাণে সব বিলাই দিব কইল, কিন্তু সেইটা দিয়ে হাসপাতাল হইবে কিনা এটা তো বুঝলাম না।
আরে হইতেই হইব, এই প্রস্তাব যদি জমিদার বাবু আগে দিত তাহলে তো ফুললে আর শহরে পাঠাইতাম না।
ও, তাহলে গ্রামে স্কুল হইব, তারপরে রাস্তা হইব, তাহলে এখানে তো কত কাম।
খামাখা শহরে ফুল টাকা খরচ করে থাকবো কেন? ওরা আমি আজকে ফোন করে দেবো, কালকে চলে আসা লাগে।
হ, ফুল আর তোফা যখন গ্রামে আইব তখন দেখা যাইব যে জমিদার বাবু গৃহত্যাগ করে চলে গেছে।
বাবু চলে যাওয়ার আগে কিন্তু ফুল আর তোফার সাথে দেখা হওয়াটা জরুরি।
বাবু মুখে মুখে সবকিছু দান করে দিয়ে গেল, কিন্তু তার নাতি কি অধিকার ছাড়বো?
কি কও, জমিদার বাবু তারা যে কিছু দিব না সেটা তো পরিষ্কার করে কইল, তখন তো ছোট বাবু কোনো প্রতিবাদ করলো না।
হ্যাঁ, সেটা তো করলো না, কিন্তু জমিদার বাবু যদি চলে যাওয়ার পরে সে যদি সব দায়িত্ব বুঝে নেয় তখন তো কিছু কইতে পারব না।
কেমনে কমু, বাবু তো এত কিছু কইলো, দলিল দস্তাবেজের কথা কিছু কইলো না।
দলিলের কথা তো সে পরিষ্কার করে কিছু কইলই না।
হ, সেগুলো যে চুরি গেছে সে বিষয়ে তো কিছু কইলো না, তো খালি মুখের কথা কি কাজ হইব?
আমার মনে হয় এসব কিছুই হইব না। হ্যাঁ তো মাথা নষ্ট, যা মনে হয়েছে কইছে, কিছুক্ষণ পর সে সব ইচ্ছে বলে দেবো গা।
বারবার তো আমরা এইটাই দেখে আইতেছি, সে মুখে মুখে হাতি ঘোড়া মারে, সবাই শুলে চড়ায়, আবার আমাকে বিপদ দেখলে ঝাঁপায়া পড়ে, সব কিছু দান করে দেয়, কিন্তু আসলে কিছুই না।
আমরা আছি বোকার বোকা, পাগল জমিদার যা কয় তা দেখি আমরা খুশিতে নাচি।
তাহলে কি করুম, ফুল রায়তে না করে দিই না?
এসব কথা কওয়ার কোনো দরকার নেই। তুমি ফুল তোফারে গ্রামে আইতে কও, আইলে পরে রূপার লগে বিয়েটা দিয়ে দিই ফুলের।
এই কথাটা খারাপ কর নাই।
না, আমার এটা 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 দাদু কি করলো? দাদু এটা কি বললো যে তার সম্পত্তিতে এই পরিবারে কারো অধিকার নাই? আমি কাঞ্চন ভাই বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারছি না। তুমি বিষয়টা খেয়াল করবে না?
ছোটবাবু, আমি তো ভাবছি জমিদার বাবু সব ছেড়া জঙ্গলে চলে যাবে, তখন এই বাড়িতে থাকবো আমি আর আপনি। আপনি হইবেন জমিদার, আমি হবো আপনার ডান হাত। তখন গ্রামের মানুষ আমাকে কথায় উঠবে আর বসবে, উঠবে আর বসবে।
আসলে গ্রামের মানুষই সত্যি, ওই মানুষটার মাথায় সমস্যা আছে। তুমি একজন মাথা নষ্ট মানুষের সাথে এতদিন কিভাবে আছো?
আপনি কোনো চিন্তা করেন না ছোটবাবু, এতদিন আমি তারে যেমনে বুঝাইছি আবার সেমনে বোঝাবো, তখন সব আবার ঠিক হয়ে যাবে।
কিন্তু সেটা কবে বোঝাবে? তার আগে যদি সে চলে যায়?
হ, এটাও তো ঠিক, মাথা নষ্ট মানুষ তো।
Yes yes, I got it. মাথা নষ্ট, মাথা নষ্ট।
শোনো কাঞ্চন ভাই, এটাই হবে আমাদের ট্রাম্প কার্ড। গ্রামের সব মানুষকে বোঝাতে হবে যে মাথা নষ্ট একজন জমিদারের কোনো কথা শোনা যাবে না, মানে সে যা বলবে তাই ঘটবে না। ওকে?
সবাই কি সেটা মানবে? আর উকিল সাহেব যদি আগে দলিল করে ফেলায়?
কেমন করে করবে? আসল দলিল তো চুরি হয়ে গেছে,
হ, তাইলে এখন
নতুন দলিল হবে।
সেটা কেমনি?
সেটা নিয়ে তোমার ভাবতে হবে না, আমি সব ব্যবস্থা করে ফেলব। তুমি শুধু খেয়াল রাখবে আসল দলিল যাতে কোনোভাবেই খুঁজে পাওয়া না যায়।
ছোটবাবু, যদি খুঁজে পাওয়া যায়?
ছিঁড়ে ফেলবে বা পুড়ে ফেলবে। আসল দলিলটা না থাকলে আমরা পুরো খেলার মোড়টা ঘুরিয়ে দিতে পারবো। খেলা আজ থেকেই শুরু হবে।
ঠিক আছে, যদি গ্রামের মানুষ
কনভিন্স করতে হবে। আচ্ছা ঠিক আছে, সেটা মানে গ্রামের মানুষদের বোঝানোর দায়িত্বটা আমার। এখন আমি আগে তোমাকে বোঝাই, শোনো।
আসেন ওস্তাদ, আসেন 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 ওস্তাদ। এই ওস্তাদ, এটা কি হয়ে গেল? বাবা তো মনে হয় ভ্যানিশ হয়ে গেছে।
নাজমুল ভাই কি এইখানে ছিল?
জি ওস্তাদ, এই সোফার সাথে আমি তারা বেঁধে রাখছিলাম, এই যে এই দড়ি দিয়ে।
তাহলে কি সে দড়ি খুলে পালায় চলে গেছে?
না ওস্তাদ, দড়ি আমি নিজেই খুলে দিয়ে গেছি। সে বলছে 2 ঘন্টা ঘুমাবে।
সে ঘুমায় নাই, আপনি চলে যাওয়ার পরে সে পালায় চলে গেছে।
কিন্তু সে কেমনে পালাবে? আমি তো দরজা তালা দিয়ে গেছিলাম। আপনি তো নিজেই দেখলেন ওস্তাদ, আপনার সামনে আমি তালা খুলে ভিতরে ঢুকলাম।
তাহলে কি বাহার ভাই এখানে আসছিল?
কি হলো ওস্তাদ? তাহলে কি এটা জিনের কারবার? তার সাথে তো জিন আছে, নাম আফলাতুন।
না না, তার সাথে কোনো জিন নাই, এটা জিনের কারবার না।
তাইলে এই কারিশমা কেমনে হলো?
আপনার এই ঘরে কি শুধু একটাই দরজা, জানালা নাই? বাথরুমও তো জানালা আছে।
হ, তা তো আছে ওস্তাদ,
নাজমুল ভাই অনেক সিনেমা দেখে, এমনও তো হইতে পারে ওই সিনেমার কোনো একটা ফন্ডি ফিকির বাইক করে নাজমুল ভাই পালায় চলে গেছে।
এটা তো আপনি ঠিক বলছেন। তাহলে চলেন ওস্তাদ, আমরা আবার তার যায় ধরে নিয়ে আসি।
না, এই কাজ করবেন না, মানুষের উপর জোর জবরদস্তি করবেন না। ভালো কাজের ফল আপনি হয়তো 10 দিন পাবেন না, কিন্তু একদিন না একদিন তার মূল্য আপনি পাবেনই।
ওস্তাদ, আপনি আসলেই ফুলের মতো সুন্দর। আমার আবার সত্যি সত্যি কান্দন আসতেছে। আপনার সাথে আমার আরো আগে কেন দেখা?
টিনা, এই যে আমার দিক তাকাও, তাকাও। আচ্ছা মেয়ের একটা কাজ করো, ওর মোবাইল ফোন থেকে হাসপাতালে একটা কল দাও, মানে ডাক্তারের কাছে নিতে হবে, হাসপাতালে নিতে হবে, কিছু করার নাই।
আরে এখনই জ্ঞান ফিরাইবে, হাসপাতালে নিতে হইবে না।
আরে বাবা, জ্ঞান তো ফিরতেছে, আবার তো চলে যেতেছে, কিছু তো বুঝতেছি না। ডাক্তারের কাছে নেওয়াটা জরুরি।
ভয় পাইলে তো এরকমই হয়, টেনশনের কিছু নাই।
জ্ঞান হারাইলো কেমনে? তুই ওই সময় কমেছিলি?
আর আমি ছাদে গেছিলাম কাপড় তুলতে, এসে দেখি আয়নার পাশে পড়ে আছে।
ছাদে যাওয়ার আগে কইছিল?
ছাদে যাওয়ার আগে তো ড্রেসিং টেবিলের সামনেই ছিল, সাজগোজ করতেছিল।
তার মানে আয়নায় সে কিছু দেখছে। আফলাতুন কি তাইলে?
নাজমুল ভাই তো চলে গেছে, আফলাতুন কমে আইব?
তাইলে সে কি দেখলো? তুমি আসার পর সে কিছু বলছে?
আমাকে শুধুমাত্র একবার একবার ওই আয়নায় হাত দেখায় বলল I love you.
এর মানে কি?
আমি তো সেটা জানি না।
ওর কিছু একটা হয়েছে, নাইলে সেদিন যে আচরণ সে করলো, ফুলরে নিজের মুখে সে বলছে।
কি বলছে?
তেমন কিছু না, তোমার যে বারবার বলতেছি হাসপাতালে একটা কল করো, কল করতেছো না কেন? এই কল করো তো। এই যে টিনা, আমরা সবাই এখানে, ভয় কিছু নাই, দেখো কোনো ভূত টুত কিছু নাই।
টিনাপু, কি হয়েছিল তোমার? ভয় পাইছিলা?
টিনাপু কি হয়েছে? কথা কইতে অসুবিধা হইতেছে তোমার? উঠো উঠো, একটু পানি খেলে সব ঠিক হয়ে যাইবে। পানি, হ্যাঁ, এই তো, এটা উঠে বসো, উঠে বসো। এই যে পানি,
নাও পানি খেয়ে।
এই তো ঠিক হয়ে গেছে, পানি খাইলেই সব ঠিক হয়ে যাবে।
এরে আবার আয়নার দিকে তাকিয়ে যাচ্ছে, আয়নাটা খেতা দিয়ে ঢাকো, আয়নাটা হচ্ছে ছবি। আমি বুঝছি, পানি মনি কোনো কিছু না, তোমার পানি খেতে হবে না। এদিকে আমার দিকে তাকাও, আমি তোমার আয়না। ওফ, এক আয়না জ্বালায় ফেলাইছে।
ভালো করে ঢাক।
এই যে আয়না ঢেকে দিছি, আর কোনো ভয় নাই।
হ্যাঁ, এবার তুমি শুয়ে পড়ো।
বাবা, খুব শুয়ে শুয়ে বই পড়া হইতেছে। হ্যাঁ, আর উপরতলায় যে কি ঘটতেছে কোনো খোঁজ খবর রাখেন?
উপরতলায় মানে মেয়েদের ঘরে?
জি, টিনা নাকি কি দেখে ভয় পেয়েছে, ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছে।
আরে কি বলেন ভাই, চলেন যাই দেখে আসি।
কেন আপনি যাবেন কেন? আপনি কি ডাক্তার না কবিরাজ? হ্যাঁ, মেয়েদের ফ্ল্যাটে কিছু একটা হইছে এটা শুনলেই যাওয়ার জন্য একদম লাফায় ওঠেন না?
আরে ভাই, আমরা তো প্রতিবেশী, প্রতিবেশী হিসেবে একটা আমাদের দায়িত্ব আছে না?
জি, অবশ্যই প্রতিবেশী, আর সেই দায়িত্ব পালন করার জন্য একজন স্ট্রং প্রতিবেশী আমাদের সাথে আছেন, তিনি হইলেন স্ট্যালিন ভাই। আপনার এত উতলা হওয়ার কিছু নাই,
ভাই তাহলে স্ট্যালিন ভাইকে বলে আসি,
এইখানেও আপনার উতলা হওয়ার কিছু নাই। স্ট্যালিন ভাই অলরেডি খবর পায়ে গেছে এবং খবর পায়া তিনি উপরে চলেও গেছেন।
কিন্তু ঘটনাটা কি ঘটছে তা তো জানা দরকার।
অবশ্যই জানা দরকার। তোফা ভাই যাক, তোফা ভাই গিয়ে বিস্তারিত জানা আসুক।
আরে না না ভাই, আমি উপরে যাইতে পারব না, আর তাছাড়া তো ওইখানে আমি কাউরে চিনিও না।
সেটাই তো, তোফা ভাই তো কারো চিনেও না, আমরা তো চিনি।
হ্যাঁ, চেনে চেনে, তোফা ভাই চেনে। আমি যতটুকু জানি তোফা ভাইয়ের গার্লফ্রেন্ড সে নাকি মেয়েদের সঙ্গে ওই মেয়েদের মেসে থাকে। কি তোফা ভাই, ঠিক বললাম তো নাকি?
ভাই সে আর এখন আমার প্রেমিকা নাই।
কেন, প্রেম ভেঙে গেছে?
জি
তাহলে তো ভালোই হইল, যান গিয়ে মেয়েদের একটু সেবা যত্ন করে আসেন। হ্যাঁ, আপনার পুরনো প্রেমটা মানে ভেঙে যাওয়া প্রেমটা জোড়াও লাগাই আসেন। আরে বাবা, ওই যে রথ দেখা হইলো, কলাও বেচা হইল।
ভাই, আমি গেলে না কোনো বড় কোনো ঝামেলা হইতে পারে। এমনিতেই ফুল একবার গিয়া টিনা পারে কি না কি কইছে সেটা নিয়ে একটা ভেজাল পাচ্ছে না, আমি গেলে নতুন কোনো ঝামেলা হইতে পারে ভাই, আমি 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 যাবো না।
সেই তো, আজকে কাকনের নাজমুল থাকলে আমরা যাইতে পারতাম।
ও, খুব আফসোস হইতেছে তাই না? হ্যাঁ,
ভাই আফসোস তো নাজমুলের জন্য হইতেছে,
আচ্ছা, নাজমুল ভাইয়ের কোনো খবর পাইছেন আপনারা?
ফোন করছিলাম, তার ফোন বন্ধ।
তার বাবা আবার সে একটা ফোন দিয়ে দেখেন না,
সেইখানেও ফোন দিয়েছিলাম, কাজের লোকের সাথে কথা হয়েছে, কথার হাবভাবে যেটা মনে হইল সেখানেও যায় নাই।
তাহলে গেল কই?
কি জানি।
ভাই পানি খান, পানি খান আমাকে, পানি
আরে রাজুল ভাই, কি হয়েছে ভাই?
নাজমুল ভাই আপনি চলে আসছেন?
পানি খান, পানি।
আমি ফুলের খবরটা দিয়ে আইতেছি।
ভাই ভাই
এই আমি কিছু একটা ব্যবস্থা করতেছি।
একটু একটু পানি আনেন তো, দেন তো ভাই, কি হয়েছে? হ্যাঁ আরে ভাই, হ্যাঁ।
আজকে আমি মানুষ নই বলে তুমি আমাকে ভালোবাসলে না, কিন্তু আমি তো তোমাকে ভালোবেসেছি। আজকে ভালোবেসেছি, কালও ভালোবাসবো। একদিন তুমিও পৃথিবী ছেড়ে চলে যাবে, তখন আবার আমাদের দেখা হবে, তখন নিশ্চয়ই তোমার সাথে আমার মিলন হবে।
বার ভাই,
বাহার ভাই,
বলো।
আপনার কি মন খারাপ?
হতাশ।
বাহার ভাই, আপনি হতাশ হয়ে গেলে কেমনে হবে? আমি আপনার সাহসের উপর ভর করে কত কিছু করতেছি, আর এদিকে আপনি হতাশ হয়ে বসে আছেন, তাহলে কি হবে?
আজ নিজেই আমি ছোট হয়ে গেছি। আমি বুঝতে পেরেছি কোনো মানবীর সাথে আমার প্রেম ভালোবাসা হবে না। টিনা আজকে আমাকে একটুক্ষণের জন্য দেখেছে, দেখি অজ্ঞান হয়ে গেছে। এখন প্রেমের মাঝখানে যদি ভয় বড় হয়ে ওঠে তাহলে তো আর প্রেমের মাধুর্য থাকে না।
শেষ পর্যন্ত যে আপনি বুঝতে পারছেন এটাই বড় কথা।
মানুষের জীবনটা এত সুন্দর যে আমি লোভে পড়ে গিয়েছিলাম। সেই কতকাল আগে যখন আমি মানুষ ছিলাম, আহা, তখন কত ভুল করেছি, মানুষের ভালোবাসাকে উপেক্ষা করেছি, অন্যায় করেছি। তাই ভেবেছিলাম আবার যদি কখনো মানুষ হই তাহলে মানুষকে ভালোবাসবো, মন উজাড় করে ভালোবাসবো। তুমি কি জানো যে টিনাকে আমার কেন ভালো লেগেছিল?
কেন?
আসিয়া নামে একটা মেয়ে ছিল আমাদের গ্রামে। মেয়েটার সাথে আমার বিয়ের কথা হয়েছিল। যুদ্ধ থেকে ফিরে এসে ওকে বিয়ে করব। যুদ্ধে যাবার আগে আসিয়া লাল গোলাপ সেলাই করা একটা রুমাল আমাকে দিয়েছিল। যুদ্ধে যখন আমি মারা যাই তখন রুমালটা ছিল আমার বুক পকেটে, রক্তে লাল গোলাপটা ঢেকে গিয়েছিল।
আহ, মনে হচ্ছে অমৃত খেলাম, অমৃত।
হ্যাঁ, আপনি এই কদিন কিছু খান নাই?
না ভাই, খাবারের তো ছড়াছড়ি, না চাইলেও খাবার এনে দেয়, কিন্তু ছুরি সামনে রেখে খেতে বলে, এভাবে কি খাওয়া যায়?
হায় হায়, বলেন কি নাজমুল ভাই, আপনারা কে ধরে নিয়ে গেছিল?
গুন্ডা, ওই যে একটা লোক আসছিল না প্লাস্টিকের পিস্তল নিয়ে, সে তো রাস্তা থেকে আমাকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
কিডন্যাপ? হ্যাঁ। কি বলেন, সে আপনারা কিডন্যাপ করবে কেন? সে তো সারাক্ষণ আপনারা বাবা বাবা ডাকতে ডাকতে অস্থির, ভাবটা এমন সে আপনার জন্য জান দিয়ে দেয়।
আরে এই অতিভক্তি তো সমস্যা, সে আমাকে পীর বাবা মনে করে কিডন্যাপ করে নিয়ে গেছে। তারপরে আমার থেকে অনেক রকম দোয়া চাই, খুনের মিশনে যায় তার আগে আমার থেকে দোয়া চাই।
কি বলেন আপনি? আপনি দিছিলেন দোয়া করে?
আমি দোয়া করলে কি হয় নাকি?
কেন আপনার আফলাতুন?
আরে ভাই, আমি বললাম না আফলাতুন বলে কিছু নাই, আমার পাওয়ার বলেও কিছু নাই। এগুলো তো আমি করছিলাম মানে আপনাদেরকে একটু ঠকায়া ভালো মন্দ কিছু খাওয়ার জন্য।
তো ভালো মন্দ খাবার তো সে আপনার জন্য ব্যবস্থা করছিলই, ওইখানে তো আপনি ভালোই ছিলেন।
আরে ভাই, মোটা দড়ি দিয়ে আমার হাতটা বেঁধে রাখছিল।
আরে তো ভাই, আপনারা কেন বেঁধে রাখছিল?
যাতে আমি পালাতে না পারি।
আপনি পালানোর চেষ্টা করছিলেন?
পালানোর চেষ্টা করবো না, ওরকম একটা ভয়ঙ্কর গুন্ডার আস্তানায় থাকা যায় নাকি?
আহা, তা যায় না, কিন্তু নাজমুল ভাই, সে তো আপনারে ভীষণ রকম খাতির যত্ন করছে।
সেরকম খাবার দাবার, তারপর আবার একটা ঘর মানে এসি দিয়ে ঘরটাকে সাইবেরিয়ার মতো ঠান্ডা করে রাখছে। আবার বলে কি মদ মেয়ে মানুষ যা চাইবেন তাই এনে দিব। ছি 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 ছি।
আপনি সিসি বলতেছেন কেন নাজমুল ভাই? আপনি তো একেবারে রাজার হালে ছিলেন।
ঠিকই তো।
না ভাই, আমি তো আমার বাবার বাসায়ও রাজার হালেই ছিলাম, কিন্তু সেটা হচ্ছে বন্দি রাজা। আমি এভাবে থাকতে চাই না, আমি আপনাদের সাথে এই মেসে থাকতে চাই। আপনারাই আমার একমাত্র বন্ধু, আপনাদের মাঝেই আমার সব সুখ। আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলছি, এজন্য আপনারা আমাকে ক্ষমা করে দিন।
আহা নাজমুল ভাই, আপনি তো এইমাত্রই বললেন যে আমরা বন্ধু, বন্ধুর কাছে কেউ ক্ষমা চায় নাকি?
ভাই, আমরা তো আপনাকে ভালোবাসি।
ভাই, তাহলে আমার জন্য খাবার নিয়ে আসেন, মনে হচ্ছে কয়েক যুগ ধরে খাই না। আমার জন্য 3-4 প্যাকেট কাচ্চি নিয়ে আসেন।
আমাদের গ্রামের উন্নয়নের জন্য যদি কাজ করে তাতে কোনো অসুবিধা নাই। কি কও শফিক ভাই?
হ্যাঁ।
শুধু বিষয়টা হচ্ছে আজকে এই মিটিং এর ব্যাপারে দাদু যাতে কোনোভাবেই কিছু জানতে না পারে।
হ্যাঁ, জানাইলে বড় বাবুর মতন কতল।
কাঞ্চন ভাই,
হ্যাঁ।
কেউ বোধহয় লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছে।
তোমার শাস্তি হচ্ছে আগামী 3 দিন এক বেলা করে তুমি খাবার পাবা না। এখন কোন বেলা খাবার পাবা না সেটার ডিসিশন তুমি নিজে যায় আমারে জানাইবা। আমি টার্গেট রাখলাম রাত্রে খাবার পাবা না। যাও।